Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা শুরু করব তোমাদের যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের অনুসন্ধানী পাঠের দশম অধ্যায় জীবের শ্রেণীবিন্যাস পদ্ধতি। তো দেখো, এই অধ্যায়ে আমরা তোমাদের আরও কয়েকদিন আগে যে একশো এগারো পৃষ্ঠা পর্যন্ত পড়িয়েছিলাম, তো আজকে আমরা এর পরবর্তী থেকে পড়ানো শুরু করব, অর্থাৎ আজকে আমরা শুরু করব দশ দশমিক দুই থেকেই। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো চলো আমরা শুরু করি। তো দেখো, এখানে কি বলা হয়েছে যে উদ্ভিদ জগতের শ্রেণীবিন্যাসের যে ভিত্তিটা আছে সেটা নিয়ে বলা হয়েছে। তো দেখো, এখানে মূলত কি কি বিষয় আলোচিত আছে, যে উদ্ভিদ নানা বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে উদ্ভিদ জগতের শ্রেণীবিন্যাস করার চেষ্টা করা হয়েছে। যেমন আমাদের চারপাশে কিছু কিছু প্রজাতি দেখা যায় যেগুলো জীবনকাল এক বছর, আবার কিছু কিছু যে আছে যেগুলো জীবনকাল যে দুই তিন বছর, অর্থাৎ কিছু কিছু উদ্ভিদ আছে যে এক বছর পর আর বাঁচতে পারে না, আবার কিছু কিছু উদ্ভিদ আছে অনেক বছর বাঁচে। এইভাবে বিভিন্ন উদ্ভিদের বংশবৃদ্ধি করা হয় বা শ্রেণীবিন্যাস করা হয়। তো দেখো, প্রথমে আমরা আজকে অপুষ্পক উদ্ভিদ নিয়ে জানবো। অপুষ্পক উদ্ভিদ কারা? যাদের ফুল হয় না তাদেরকে কি বলা হয়? অপুষ্পক উদ্ভিদ। রেণু বা রেদাররা কী করে? বংশবৃদ্ধি করে থাকে। এবং প্রাকৃতিক শ্রেণীবিন্যাসে অপুষ্পক উদ্ভিদকে আবার তিন ভাগে ভাগ করা হয়। কি দেখো, সঙ্গবর্গ, মসবর্গ, ফানবর্গ। এবং এখানে দেখো আবার কী কী অংশ আছে যে উদ্ভিদের শ্রেণীবিন্যাসে অপুষ্পক আবার সপুষ্পক, অর্থাৎ যাদের ফুল হয় এবং ফুল হয় না। এদের ভিতরে আছে সমাঙ্গবর্গীয়, মসবর্গীয়, ফানবর্গীয় আর সপুষ্পক। যাদের ফুল হয় তাদের আছে নগ্নবীজি, অর্থাৎ যাদের বীজে কোনো ঢাকনা থাকে না, আর একটা আবৃত বীজ, তাদের বীজে ঢাকনা থাকে। তো এই আবৃত বীজের ভিতরে আবার দুইটা ভাগ আছে। দেখো কি কি, প্রথমটা হচ্ছে কি এক বীজপত্র, অর্থাৎ একটা মাত্র বীজপত্র থাকে, একটা হচ্ছে দ্বিবীজপত্র, অর্থাৎ দুইটা বীজপত্র থাকে। এই দ্বিবীজপত্রীতে আবার তিনটা ভাগ আছে। কি কি দেখো, যে বিযুক্ত দল, অর্থাৎ দল বা পাপড়িগুলো আলাদা থাকে, একটা যুক্ত দল বা সবগুলো যে জোড়ায় থাকে, আবার আছে কি দলহীন, অর্থাৎ যাদের কোনো দল থাকে না। তো দেখো, প্রথমে সমাঙ্গবর্গী বা থ্যালোফাইটা নিয়ে বলা হয়েছে। থ্যালোফাইটার বৈশিষ্ট্য কি? যে যে সকল উদ্ভিদের দেহকে মূল কাণ্ড পাতায় ভাগ করা যায় না সেগুলোকে আমরা কি বলি? এই সমাঙ্গবর্গীয় বলি, অর্থাৎ যেগুলো মূল কাণ্ড আমরা দেখে বুঝতে পারি না কোনটা মূল কোনটা কাণ্ড, এগুলোকে বলা হয় সমাঙ্গবর্গীয়। আবার কি আছে দেখো, মসবর্গীয়। এরা কারা? এই বর্গের উদ্ভিদরা নরম কাণ্ড পাতা বিশিষ্ট, অর্থাৎ এদের কাণ্ড পাতা নরম থাকে। যেমন এদের মূলের পরিবর্তন কি থাকে? এদের মূলের পরিবর্তে রাইজয়েড নামক রোমের ফিলামেন্ট দেখা যায় এদের ভিতরে। তো এই রোমগুলো কি করে? পানি শোষণে সাহায্য করে এবং খনিজ লবণ শোষণ করে। আবার তিন নাম্বার আছে কি দেখো, এই তোমার অপুষ্পকের ভিতরে ফানবর্গীয়। এদের ভিতরে আবার কি কি বৈশিষ্ট্য আছে দেখো, এদের উদ্ভিদের দেহকে মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায় এবং এদের দেহে পরিবহন যে রয়েছে। এবং ফানবর্গীয় উদ্ভিদের মোট প্রজাতির সংখ্যা কত? প্রায় দশ হাজার। এরপরে দেখো আবার কি আছে, সপুষ্পক উদ্ভিদ কারা? যাদের ধর ফুল হয়। তো যে সকল উদ্ভিদে ফুল এবং বীজ হয় তারাই এই জগতের অন্তর্ভুক্ত। তো বীজের মাধ্যমে এরা কী করে বংশ বিস্তার করে থাকে, যেমন পাইন, আম, জাম এগুলো। তো দেখো এরপর আছে নগ্নবীজি আর আবৃতবীজি। নগ্নবীজি কারা, এটা তো বলছি যাদের বীজে আবরণ থাকে না, আর আবৃতবীজি হচ্ছে যাদের বীজে আবরণ থাকে। তো দেখো যে নগ্নবীজিতে কী বলা হয়েছে, এই বিভাগের উদ্ভিদের ফলে স্ত্রীস্রাবকে কোনো গর্ভাশয় থাকে না এবং এদের ফল হয় না। তো এই বৈশিষ্ট্যগুলো তোমরা একটু পড়বে, যেমন এদের উদাহরণ হচ্ছে সাইকাস, পাইনাস, এগুলো হচ্ছে উদাহরণ। আর আবৃতবীজি কারা, যাদের গর্ভাশয় আসে এবং ফল হয় এবং এদের বীজে আবৃত থাকে ফলের মধ্যে, ঠিক আছে। তো এদের ভিতরে আবার কি আছে, এক বীজপত্রী, দ্বিবীজপত্রী। তো এক বীজপত্রী আবার কারা, দেখো যাদের বীজে একটি মাত্র বীজপত্র থাকে এবং এদের যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলো পড়বে। এবং উদাহরণ কি দেখো, ধান, গম, কলা, লিচু। এরপর আবার কি আছে দেখো দ্বিবীজপত্রী, এর মধ্যে আবার কারা কারা আছে, যে সকল উদ্ভিদের বীজে দুইটি বীজপত্র থাকে তাদেরকে কি বলা হয়, দ্বিবীজপত্রী বলা হয়। তো এর ভিতরে কারা কারা উদাহরণ আছে, যেমন কাঁঠাল, লিচু, তারপরে রাই, সরিষা, ধুতুরা এগুলো, ঠিক আছে। তো এই শ্রেণীকে আবার তিনটে ভাগে ভাগ করা হয়, কি কি দেখো, বিযুক্ত দল, যুক্ত দল, দলহীন। তো দেখো এই বিযুক্ত দলের ভিতরে আবার কী কী অংশ থাকে, বিযুক্ত দলের কি বৈশিষ্ট্য হচ্ছে এ জাতীয় উদ্ভিদের ফুলের পাপড়ি পৃথক বা সংযুক্ত থাকে না, যেমন সরিষা, অর্থাৎ এদের যে দলগুলো বা পাপড়িগুলো আলাদা আলাদা থাকে, যে যেমন এই সরিষা গাছ। এরপর আছে যুক্ত দল, ওদের যাদের পাতাগুলো একসাথে থাকে, যেমন এই যে এখানে দেখো এর পাপড়িগুলো যে কি আছে একসাথে আছে, তাই না, জোড়া লাগানো আছে। তো এরকম যেমন ধুতুরা। আবার দলহীন কারা, অর্থাৎ ধরো যাদের যে দলগুলো আলাদা আলাদা থাকে, যেমন ধরো এই যে এখানে ধরো কাঁঠালি, ধরো দেখো এখানে বলা হয়েছে যে সকল উদ্ভিদের ফুলে পাপড়ি দেখা যায় না তাদেরকে কি বলা হয়, দলহীন, অর্থাৎ কাঁঠাল ফুলে পাপড়ি দেখতে পাই না। এরপর দেখো কি আছে তোমার প্রাণী জগতের শ্রেণীবিন্যাসের ভিত্তি, অর্থাৎ প্রাণী জগতের শ্রেণীবিন্যাসটা কিসের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। তো দেখো এই প্রাণী জগতের শ্রেণীবিন্যাস নিয়ে অনেকের বিজ্ঞানীদের মতভেদ রয়েছে, কিন্তু সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসকে কি বলা হয়, দেখো তাকে হচ্ছে বংশগতিবিদ্যার জনক হিসেবে আখ্যায়িত করা হয়। শ্রেণীবিন্যাস পদ্ধতিতে অনেক পরিবর্তন হওয়ার পরও তাকে শ্রেণীবিন্যাসের বিদ্যার জনক হিসেবে অভিহিত করা হয়। তাহলে শ্রেণীবিন্যাস বিদ্যার জনককে আমাদের হচ্ছে ক্যারোলাস লিনিয়াস, এই নামটা তোমরা মনে রাখবে যে শ্রেণীবিন্যাসের জনক হচ্ছে কি ক্যারোলাস লিনিয়াস, ঠিক আছে। ক্যারোলাস লিনিয়াসকে কি বলা হয়, শ্রেণীবিন্যাসের জনক। এরপরে আছে যে প্রাণীর শ্রেণীবিন্যাস বিষয়ক কয়েকটি বৈশিষ্ট্য, অর্থাৎ কী কী বৈশিষ্ট্য থাকে এই বৈশিষ্ট্যগুলো দেখবে, যেমন কোষের বিন্যাস, অর্থাৎ এরা কি আদিকোষী নাকি প্রকৃতকোষী নাকি সরলকোষী নাকি, এগুলো তোমরা একটু পড়ে নেবে। এরপর দেহের প্রতিসাম্য, অর্থাৎ দেহকে কয় ভাগে ভাগ করা যায়, যেমন তুমি এই মাছির দেহটাকে দুই ভাগে ভাগ করতে পারবে, সমান দুই ভাগে, তাই না, মাঝখান থেকে কাটলে। তো এটা হচ্ছে কি তোমার যে সমপ্রতিসম, অর্থাৎ দুই দিকে সমান। আবার দেখো স্টারফিশ, এটাকে কিন্তু অপ্রতিসম, অর্থাৎ কোনোভাবে কেটে কিন্তু তুমি সমান দুই ভাগে ভাগ করতে পারবে না। তারপরে যে আবার আছে স্পঞ্জ, এরাও কিন্তু অপ্রতিসম, ঠিক আছে। তো এই উদ্দেশ্যে প্রতিসাম্যতা বিষয়টা একটু পড়বে। তারপরে দেহ গহ্বর বা সিলোম কি, এগুলো একটু পড়বে, অর্থাৎ ধরো দেহ গহ্বর বা সিলোম হচ্ছে কি যে তোমার এটা একটু বিস্তারিত পড়বে, অর্থাৎ বিশেষ করে পরিপাকতন্ত্রের অঙ্গসমূহ একত্র করে থাকে।
তো এগুলো জাস্ট একটু তোমরা পড়ে নেবে। তারপর দেহখণ্ডের উপস্থিতি, কঙ্কালের ধরন কীরকম, এটাও একটু দেখে নেবে, এগুলো অতটা গুরুত্বপূর্ণ নয়। এরপর কি আছে যে প্রাণী শ্রেণীবিন্যাসের প্রাণী জগতের শ্রেণীবিন্যাস সম্পর্কে বলা হয়েছে, অর্থাৎ প্রাণী জগতে কীভাবে শ্রেণীবিন্যাস করা যায়, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Echinodermata, Chordata, এগুলো একটু পড়বে। এই পরিফেরার কী কী বৈশিষ্ট্য আছে, এটা সরল ও আদিম বৈশিষ্ট্য, এবং এই ক্ষেত্রে আরও কী আছে, এদের কী কী বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্যগুলো একটু দেখতে হবে। বহুকোষী হলেও এদের কোষগুলো সুবিন্যস্ত নয় কিংবা টিস্যু থাকে না, দেহের প্রতিসম অপ্রতিসম, তারপর দেহ গহ্বর নেই, দেহখণ্ডের উপস্থিতি নেই, কঙ্কালতন্ত্রের ধরন কীরকম, অন্যান্য বৈশিষ্ট্য দেখবে। এই যে হচ্ছে উদাহরণ, এগুলো একটু দেখতে হবে। এরপর আসছে কি নিডারিয়া। নিডারিয়া হচ্ছে অপেক্ষাকৃত জটিল এবং এই পর্বের প্রাণীদেরকে কি বলা হয় যে টিস্যু বা কলা তৈরির কাজ করে থাকে, এদের সুনির্দিষ্ট অঙ্গ নেই, তো এদেরকে সিলেন্টেরন থাকে, এটা কিন্তু এদের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যগুলো একটু দেখবে। তো কোষের ধরন কীরকম, এদের কোষের সমন্বয় টিস্যু থাকলেও যে কাজ সম্পাদনের জন্য কোনো অঙ্গ নেই। এর পাশে দেহের প্রতিসাম্য অর্থাৎ অরীয় প্রতিসাম্য দেখা যায়, দেহ গহ্বর নেই, দেহখণ্ডের উপস্থিতি নেই, কঙ্কালতন্ত্রের ধরন কঙ্কালতন্ত্র নেই, দৃঢ় কঙ্কালতন্ত্র নেই, এগুলো একটু দেখতে হবে। এরপর আছে প্লাটিহেলমিনথিস। তো প্লাটিহেলমিনথিস নামটা আমাদের যে অনেকের কাছে খুবই পরিচিত, আবার অনেকের কাছে পরিচিত নয়। তো চ্যাপ্টা বা ফিতাকৃমিকে এই পর্বের যে প্লাটিহেলমিনথিস পর্বের অন্তর্ভুক্ত। তো এদের কী কী বৈশিষ্ট্য রয়েছে, এদের চলন ও রেশনের অর্থাৎ শারীরবৃত্তীয় কাজ সম্পন্ন হয়, শ্বসনতন্ত্র ও বদ্ধ সংবহনতন্ত্র নেই, পেশিতন্ত্র রেচনতন্ত্র থাকলেও পূর্ণাঙ্গ পরিপাকতন্ত্র গঠিত হয় না, এগুলো একটু দেখবে। তারপর দেহের প্রতিসাম্য, দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য দেখা যায়, তারপর দেহ গহ্বর নেই, দেহের উপস্থিতি নেই, এগুলো একটু দেখতে হবে। এরপর আছে কি নেমাটোডা। নেমাটোডা হচ্ছে কি তোমার এই পর্বের নলাকার, সৌর লম্বা হয়ে থাকে, চ্যাপ্টা বা ফিতাকৃমির সাথে এদের পার্থক্য হলো এই নলাকার গঠন, এই গঠন স্থায়িত্ব পায় এদের দেহের ভেতরে থাকা গহ্বরের জন্য। তারপরে গহ্বরের ভেতরে পানি পূর্ণ থাকার কারণে এদের গঠনকে দৃঢ়তা প্রদান ও কঙ্কালের মতো সহজ করে, এগুলো একটু তোমার দেখতে হবে। তো দেখো এরপরে তোমার দেহের প্রতিসাম্যতে কী বলা হয়েছে যে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য দেখা যায়, তারপরে দেহ গহ্বর অর্থাৎ সুগঠিত সিলম বা দেহ গহ্বর না থাকলেও সদ্যশিলম রয়েছে, দেহখণ্ডের উপস্থিতি নেই, কঙ্কালতন্ত্রের ধরন নেই, নির্দিষ্ট হাড়ের তৈরি কঙ্কালতন্ত্র নেই, এগুলো একটু দেখতে হবে। তারপরে অ্যানিলিডার কী কী বৈশিষ্ট্য আছে, তো দেখো এরপরে অ্যানিলিডা, আর্থ্রোমোটা, একাইনোডার্মাটা অনেকগুলো কিন্তু বৈশিষ্ট্য এখানে দেওয়া আছে। তো একে একে কী করবো আমরা যে সবগুলো আস্তে আস্তে দেখার চেষ্টা করব। তো আজকে আমরা মূলত এইখানেই শেষ করার চেষ্টা করব, এই যে একশো উনিশ পৃষ্ঠা পর্যন্তই আমরা পড়ব। তো পরবর্তী ক্লাসে আমরা যে বাকি অংশটুকু আছে এগুলো পড়ব। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।